Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো কালকে আঠাশে এপ্রিল আমার এক দেওরের বিয়ে, তো সেই জন্য দেখো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি। এখানে বড় দেখে একটা আলপনা দিতে হবে, মানে আমাকে বলা হয়েছিল, তো দুপুরে বলা হয়েছিল, কিন্তু প্রচণ্ড রোদ আর গরমের কারণে আমি আর আসিনি। তো আমি মানে কাকিমাকে বলেছিলাম যে আমি সন্ধ্যাবেলা গিয়ে করে দেবো। আর এখন ওই সাড়ে ছটার মতন বাজে, আমি এখন চলে এসেছি আলপনা দিতে। আর এই আমি আলপনাটা কী দিয়ে দিয়েছি বলো তো, চাল বাটা। আর চাল বাটার মধ্যে একটু আলতা দিয়ে দিয়েছি, ওই যে লাল রঙটা তোমরা দেখতে পাচ্ছ। তো রং আনতে বলেছিলাম, রং নাকি কোথাও পাওয়া যায়নি, তো সেই জন্য আমি আলতা দিয়ে করেছি। তো আলতা দিয়েও দেখো খুব একটা খারাপ হয়নি, মানে রঙটা বেশ ভালোই ফুটেছে। বন্ধুরা আলপনাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আমার আলপনাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এসেছিলাম সাড়ে ছটার সময়, এখন ওই আটটার মতন বাজে। আর এখানে দেখো মানে এখানে ডেকোরেশন হচ্ছে, এখানে আর কি আশীর্বাদ হবে, গায়ে হলুদ হবে। বন্ধুরা চলো এখন বাড়ি যাওয়া যাক, আর তোমাদের সাথে ফের দেখা হচ্ছে কিন্তু কালকে সকালে।
বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে গায়ে হলুদ হচ্ছে। তো আশীর্বাদটা কিন্তু আগেই হয়ে গেছে। তো আজকে রবিবার, তো সকাল সকাল মাম্মার কিন্তু নাচের ক্লাস থাকে, তো আমি কিন্তু মাম্মাকে নিয়ে সেখানেই গেছিলাম। তো আমার একটু আসতে দেরি হয়ে গেছে আর কি। তো কাকিমা আবার ডাকতে গেছিলো আমাকে, তো আমি সোজা কিন্তু মাম্মাকে নিয়ে এখানে চলে এসেছি তোমাদেরকে শুধু দেখাবো বলে গায়ে হলুদ পর্বটা। তো দেখো আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ ক্যামেরা দাদাগুলো কিন্তু আমার মানে ফোনের সামনে সামনে চলে আসছে, তবুও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো বলে অনেক কষ্ট করে ভিডিও করছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। বন্ধুরা, এখন ওই সকাল নটা থেকে সাড়ে নটার মতন বাজে। তো প্রথম গায়ে হলুদটা কিন্তু হয়ে গেছে। তো এই হলুদটা কিন্তু আবার মেয়ের বাড়ি যাবে, তারপরে কিন্তু মেয়ের গায়ে হলুদ মানে শুরু হবে। তো এখানে মোটামুটি গায়ে হলুদ হয়ে গেল প্রথমবারেরটা। তো এখন দেখো এখানে ফটোশ্যুট চলছে। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু প্রচণ্ড গরম, মানে সকাল দিয়ে যা গরম, মানে গরম আর একটা গুমোট ভাব আছে। বন্ধুরা, এখন ওই দুপুর দেড়টা মতন বাজে আর শেষ গায়ে হলুদটা কিন্তু বরের হয়ে গেল। তো এখন বর কিন্তু স্নানে নামছে। তো আমার বাড়িটা কিন্তু পুকুরের এপারে আর বরের বাড়িটা পুকুরের ওপারে। তো আমি দেখো পুকুরের এপার দিয়েই কিন্তু ভিডিওটা করছি, কারণ প্রচণ্ড গরম। তো আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা।